কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে কথা বলতেন যে কখনো কখনো সাহাবীরা নবীজির কথা শুনে এটা বলে ফেলতেন যে ফিদা আকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, যে হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার পিতামাতা কুরবানি হয়ে যাক, আপনার জন্য আমাদের পিতামাতা উৎসর্গিত হয়ে যাক, সুবহানাল্লাহ। আবার নবীজি জাস্ট একটা যুদ্ধের কথা বলেছেন, সাহাবীরা তাদের সমস্ত সয় সম্পত্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসতেন যে ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধে আমি এটা দান করলাম, এটা প্রোভাইড করলাম। সো এইটা আমি কেন বলতেছি, আজকে মূলত আমি কিছু বিষয় শেয়ার করতে চাই, চার থেকে পাঁচটা পরামর্শ আমি আপনাদেরকে দিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিভাবে তিনি বলতেন, যেটা আমরা যদি মেনে চলতে পারি তাহলে কিন্তু আমাদের কথাবার্তা আরো সুন্দর হয়ে যাবে এবং আমরা আসলে মানুষকে দিয়ে যেটা করাইতে চাই ওইটা করাইতে পারবো ইনশাআল্লাহ। সো একটু ধৈর্য ধরে শোনেন। যদিও একটা ভিডিওতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগাযোগের এত এত দক্ষতা ছিল সেটা বলা সম্ভব নয়, তারপরে আমি বলবো যে আমরা কিছু বিষয় বলতে চাই, এটা মানলে আশা করা যায় আপনি উপকৃত হবেন। সো এক নম্বর বিষয়টা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মুড বুঝে বা অবস্থা বুঝে কথা বলতে পারতেন। আমি উদাহরণটা দিচ্ছি, আমরা একটু নোট করছি, আমরা সেই আলোকে আস্তে আস্তে যাবো ইনশাআল্লাহ। যে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলবেন, ম্যাক্সিমাম টাইমে নবীজি যখন সাহাবীরা নামাজ পড়ে ফেলেছেন, নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাগুলো বলতেন। তো এই ব্যাপারটা আপনি যদি জাস্ট খালি চোখে দেখেন যে নামাজের পরে কথা বলেছে, এই ব্যাপারটা আসলে এমন কি বা হয়েছে, কিন্তু আপনি একটু গভীরভাবে চিন্তা করেন, যখন আমরা নামাজ আদায় করি, আমি তার আগে ওযু করেছি, আমি নামাজ আদায় করলাম, তখন কিন্তু আমার মন মানসিকতা খুবই কুল অ্যান্ড কাম থাকে, শান্তশিষ্ট থাকে। ওইটার পরে যদি আমাকে কোনো কিছু বলা হয় আমি কিন্তু সহজে সেটা গ্রহণ করতে পারি। সো এই যে মানুষের অবস্থা বুঝে, সাইকোলজি বুঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অন্যের সঙ্গে কমিউনিকেট করতেন, এটা কিন্তু একটা গ্রেট প্র্যাকটিস যেটা আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। যে আমি মানুষের মুড বুঝে শান্তশিষ্ট আছে, ওই মোমেন্টে আমি কারোর সঙ্গে ইনশাআল্লাহ কথাবার্তা বলবো। এটা আমরা এক নম্বর পরামর্শ বললাম। আমি কিন্তু বলেছি এক ভিডিওতে আসলে বলা সম্ভব না, আমার সংক্ষেপে জাস্ট কিছু বিষয় বলবো, আমি বলবো একটু ধৈর্য ধরে শোনেন, গ্যারান্টি দেওয়া যায় যে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। সো দুই নম্বরটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মানুষের সঙ্গে কথাবার্তা বলতেন, সওয়াবের উদ্দেশ্যে নবীজি কথা বলতেন। কিভাবে আমি বলি দেখেন, যখন আপনি সওয়াবের উদ্দেশ্যে কারোর সঙ্গে কথাবার্তা বলবেন তখন আপনার কথা দিয়ে কাউকে কিন্তু কখনো কষ্ট দেওয়া হবে না। কেন হবে না আমি বলি, যখন আপনি কথা বলতেছেন তখন আপনার মনের মধ্যে এটা ঘুরবে যে আমি যদি এইভাবে কথা বলি সে যদি কষ্ট পায় তাহলে তো আমার পাপ হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে গুনাহ দেবেন, সো তাইলে আপনি স্কিপ করবেন। আবার আমি যখন কথাবার্তা বলতেছি যদি কথার মধ্যে কোনো অশ্লীল শব্দ আমি ব্যবহার করে ফেলি তাহলে তো আমার গুনাহ হবে, তাহলে এগুলো এড়িয়ে চলতে হবে। সো যখনই আপনি সওয়াবের উদ্দেশ্যে কথাবার্তা বলবেন তখন আপনার কথাবার্তা থেকে এমন সমস্ত জিনিস দূর হয়ে যাবে যেই জিনিসের মধ্য দিয়ে কেউ কষ্ট পায়, যেই জিনিসের মধ্য দিয়ে অশ্লীলতা প্রচারিত হয়, কারণ ওইটা যদি করে ফেলেন তাহলে কিন্তু আপনার নেকি হচ্ছে না। সো এই ফিল্টারটাও যদি আমরা আমাদের মাথায় সেট করে ফেলি যে আমি আমার কথা দিয়ে নেকি পাইতে চাই, সেইটাও আমাকে কিন্তু একজন ভালো কমিউনিকেটর বা ভালো যোগাযোগকারী হইতে হেল্প করবে ইনশাআল্লাহ। সো আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আরো কিছু বিষয় বলবো ইনশাআল্লাহ। তিন নম্বরে আমি যেটা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখনই কেউ কথাবার্তা বলতে আসতো সে কিন্তু নিজেকে সম্মানিত বোধ করতো। আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে নবীজি কখনো কোনোদিনও আমাকে বকা ঝকা দিয়ে কোনো কথা বলেন নাই। চিন্তা করেন, বছরের পরে বছর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খাদেম ছিলেন, কিন্তু সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলছেন যে নবীজি কোনোদিনও আমাকে বকা দেন নাই। সো এই যে ছোট্ট আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে ছোট্ট ছিলেন নবীজির কাছে, তাকে পর্যন্ত নবীজি সম্মান দিয়ে স্নেহ দিয়ে কথাবার্তা বলতেন এবং এইটা নবীজি সবার সঙ্গে করতেন। তো এই ব্যাপারটাও যদি আমরা আসলে প্রয়োগ করতে পারি যে আমি যার সাথেই কথাবার্তা বলবো সে যেন আমার সাথে কথাবার্তা বলে সম্মানিত বোধ করে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সো আমি আরো কয়েকটা বিষয় বলবো, আমি আরো দুইটা বিষয় বলবো, আমি একটুখানি বলি। অনেকেই আমাকে অনেক সময় বলতেন, আমি সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করি। সো এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথাবার্তা বলতেন, এই পুরো ব্যাপারটা ব্যাখ্যা করে আমরা কিন্তু একটা কোর্সও বানিয়েছি, the art of prophetic communication এই নামে। সো যেখানে আমরা কিন্তু এই পুরো জিনিসটা ব্যাখ্যা করবার চেষ্টা করেছি যে বিভিন্ন সিচুয়েশনে ফ্যামিলির সঙ্গে একজন নেতা হিসেবে, তারপরে হচ্ছে যে একজন রাষ্ট্রনায়ক হিসেবে, একজন শিক্ষক হিসেবে, মানে জীবনে যতগুলো রোল একটা মানুষ প্লে করতে পারে, প্রত্যেকটা পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে যোগাযোগ করে অন্যের মন জয় করতেন, অন্যকে দিয়ে যেটা তিনি করাইতে চান সেটা করাতে পারতেন, এই সংক্রান্ত আমরা একটা কোর্স কিন্তু বানিয়েছি। এক ভিডিওতে যেহেতু পুরোটা বলা সম্ভব না, সো ওই কোর্সে যদি আপনি এনরোল করতে চান বা ভর্তি হইতে চান, আমাদের হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে গিয়েও ভর্তি হতে পারেন, অথবা আপনি হচ্ছে যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে দেখতে পারেন, ওখানে নক দিলেও আমরা আপনাকে ভর্তির ব্যবস্থা ইনশাল্লাহ করব। আর যদি আপনি আমাদের লিঙ্কে ঢুকে ভর্তি হন, ওখানে শুধু বিকাশ দিয়ে পে করে ভর্তি হওয়া যায়। তো আমি বলবো যে আপনি যদি আরো বিস্তারিত জেনেও ভর্তি হতে চান, আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নকও দিতে পারেন ইনশাআল্লাহ। তো এটা আমরা বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমিউনিকেশন নিয়ে আমরা একটা ছোট্ট কোর্স বানিয়েছি সেটা। সো এই কোর্স না করলেও কোনো অসুবিধা নাই, আমরা তো আরো কিছু বিষয় বলবো। এই বিষয়গুলোও যদি জাস্ট আপনি মেনে চলতে পারেন, এই যে পাঁচটা বিষয় আমরা আজকে ভিডিওতে আলোচনা করছি, সেটাও ইনশাআল্লাহ আপনাকে একটু একজন ভালো যোগাযোগকারী বানাবে। সো চার নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাবার্তা বলতেন জামিউন ওয়া মানিউন, এই ধরনের শব্দ ব্যবহার করে, সেটা আমি ব্যাখ্যা করছি। জামিউন মানে হইল নবীজি যেটা কাউকে বোঝাইতে চান ওইটা বোঝানোর জন্য ওই কথাবার্তার মধ্যে যা যা কিছু আনা দরকার, মানে একটা কথাবার্তার ভিতরে যত ধরনের ইনফরমেশন আনা দরকার সমস্ত কিছু নবীজি আনতেন, এটা হলো জামিউন। আমি ব্যাখ্যা করবো, আর অসুবিধা নাই। আর মানিউন মানে হচ্ছে যে এই কথা থেকে যা যা ফেলে দিতে হবে সেগুলো নবীজি ফেলে দিতেন। একটা উদাহরণ দিই, এমনও হইতো যে একটা গুরুত্বপূর্ণ কথা নবীজি যখন বলছেন তিনি তিনবার বলতেন, আবার যেটা গুরুত্বপূর্ণ না ওটা নবীজি বলতেনই না। সো এটাকেই বলা হয় জামিউন ওয়া মানিউন। তার মানে নবীজির কথা ছিল একদম ফ্যাটলেস, মানে নবীজির কথায় অতিরিক্ত চর্বিও থাকতো না, আবার এমন ভাবে কথা বলতেন না, এত সংক্ষেপেও বলতেন না যে কেউ কিছু বুঝবে না। এইভাবে বুঝে শুনে আপনি কথাবার্তা বললেও আপনি দেখবেন যে অনেক ভালো একজন যোগাযোগকারী আপনি ইনশাআল্লাহ হইতে পারবেন। তো সর্বশেষ আমরা যেটা বলবো, নবীজি যখনই কথাবার্তা বলতেন ব্যক্তিগত স্টোরি বা উদাহরণ দেওয়ার চেষ্টা করতেন। এটা আমরা আল quran এও পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যেই জিনিসগুলো তোমরা করো না ওই জিনিসগুলো তোমরা কেন বলতে যাও। তো এখান থেকে বোঝা যায় যে নবীজিও তার জীবনেও যখন সাহাবীদেরকে কোনো কিছু বলতেন, মানুষকে কোনো কিছু বোঝাইতেন, ওইটা নবীজি নিজের ভেতরে অ্যাপ্লাই করে তারপরে বলবার চেষ্টা করতেন। তো দেখেন আমরা অনেকে কমপ্লেন করি যে আমার সন্তান আমার কথা শোনে না, আমি এত নিষেধ করি যে ফোনটা ও যেন ব্যবহার না করে, তারপরে ফোনটা ব্যবহার করে। সো অথচ আপনি কিন্তু নিজে ফোনটা ব্যবহার করা ছেড়ে দিতে পারেন নাই, কিন্তু এই আশা আপনি করতেছেন যে আপনার সন্তান যেন ফোনটা ব্যবহার না করে। সো এই ছোট্ট উদাহরণটা আমি বললাম। সো আমি যদি একটু সাম আপ করি, এই বিষয়গুলো আমরা মেনে চলবার চেষ্টা করব, তাইলে আমরা ভালো যোগাযোগ করে হইতে পারবো। আর যদি চান যে আপনি আরো বিস্তারিত শিখবেন, তাহলে তো আমাদের কোর্সে ভর্তি হওয়ার সুযোগ আছেই। আমাদের লিঙ্কে ঢুকেও আপনি কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন, অথবা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি ইনশাআল্লাহ নক করতে পারেন। আর হচ্ছে যে আমি যদি একটু সাম আপ করি যে আমরা যারা কোর্স করবো না তারা অ্যাটলিস্ট যেন উপকৃত হই ইনশাআল্লাহ। আমরা মানুষের মুড বুঝে কথাবার্তা বলবার চেষ্টা করব। নবীজি নামাজের পরপর কথাবার্তা বলতেন, মানুষকে বোঝাইতেন, এই ব্যাপার থেকে এই জিনিসটা আমরা শিখলাম আলহামদুলিল্লাহ। তারপরে সবের নিয়তে আমরা কথাবার্তা বলবো, তাহলে কথা থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো আমরা কিন্তু ফেলে দিব। তারপরে হচ্ছে যে আমরা অন্যকে সম্মান দিয়ে, শ্রদ্ধা করে, স্নেহ করে কথাবার্তা বলবো, যে আমি যার সাথেই কথা বলি সে যেন নিজেকে সম্মানিত বোধ করতে পারে আমার সাথে কথাবার্তা বলে। এই জিনিসটা আমি করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার কথাবার্তা যেন হয় জামিউন ওয়া মানিউন, যে যা কিছু দরকার তা কিছু আমার কথায় থাকবে, যা দরকার নাই এই অতিরিক্ত কথা এনে আমি আমার কথাকে লম্বা করে ফেলবো না অপ্রয়োজনে। সর্বশেষ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত জীবনে আমল করে ওই কথাটা অন্যকে বলবার চেষ্টা করতেন বা বলতেন। সো এই বিষয়গুলো আমরা ফলো করবার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো ফলো করে আরো ভালো যোগাযোগ করে হবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।